পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল রাজনগরের আন্দুলবেড়িয়াতে। সকাল নটা তিরিশ নাগাদ কোরআন তেলাওয়াতের মধ্যে দিয়ে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা হয়। আন্দুলবেড়িয়া ধঞ্চেপাড়া নূরানী মক্তব এবং গ্রামবাসীর উদ্যোগে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় আজকের অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানে আজান প্রতিযোগিতা, কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা, গজল প্রতিযোগিতা, ইসলামিক কুইজ প্রতিযোগিতা ও অন্যান্য অনুষ্ঠান হয়। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাফেজ কারি মাওলানা রবিউল শেখ, মাওলানা সাঈদ সাহেব, মাওলানা মুস্তাফিজুর রহমান সাহেব, নাজিমুদ্দিন সাহেব, মাস্টার শাহজাহান সাহেব, মাস্টার হাসান এবং রহমতুল্লাহ প্রমুখ উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে সকল বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয় মক্তবের পক্ষ থেকে। সেই চিত্র দেখে নিন এমটিভি নিউজ বাংলায়।
আমাদের আন্দুলবেড়িয়া ধঞ্চেপাড়া নূরানী মক্তবের যে কুইজ প্রতিযোগিতা আলহামদুলিল্লাহ চলছে, তাতে আমার মনে হয় এই সমাজের ছেলেমেয়েরা অনেকটা পরিবর্তন হবে বা এই সমাজের সমস্ত ছেলেমেয়েরা বিভিন্ন যে গান বাজনা থেকে অনেকটা বেঁচে থাকবে, সমস্ত নোংরামি কাজ থেকে অনেকটা তারা বেঁচে থাকবে। তাতে ইসলামের দিক দিয়ে তাদের অনেকটা মানে আপনার জ্ঞান প্রাপ্য বাড়বে। এই হিসাবে আমরা একটা ইসলামী কুইজ, আজান, গজল, কেরাতের প্রতিযোগিতা করেছি। এই জন্য ছেলেদের একটা উৎসাহিত। আলহামদুলিল্লাহ, আমি চাই এই সমাজে ছেলেমেয়েরা উন্নতি হোক, তারা আরও ভালোভাবে শিক্ষায় পরিণত হোক, তাদের শিক্ষা অর্জন হোক, এটাই আমার সবথেকে বড় চাওয়া। এই জন্য একটা ইসলামিক কুইজ প্রতিযোগিতা আমরা করেছি। এই কুইজের প্রতিযোগিতায় আমরা যাতে সবথেকে সাফল্য হতে পারি, এই জন্য আমরা এটা করেছি ইনশাআল্লাহ। আজান, গজল, কেরাত, পাঁচকলমা, আমার মুসল্লিদের কুইজ, এরকম বিভিন্ন পাঁচটা বিষয় নিয়ে আমরা এখানে রেখেছি। আমার নাম হচ্ছে আন্দুলবেড়ে জুমা মসজিদের আমি ইমাম। আমার নাম হাফেজ কারি মৌলানা রবিউল ইসলাম সাহেব।
কেবলে শুরু হচ্ছে। এই উদ্যোগটা যদি স্থায়ী হয়, আমার ধারণা মতে আগামীতে এই সমাজে সুন্দর কোরআন তেলাওয়াত করনেওয়ালা এবং আজান দেনেওয়ালা যেমন তৈরি হবে, এরা আন্তর্জাতিক হিসাবেও চেষ্টা করলে ওপর মহল পর্যন্ত পৌঁছাতে পারবে ইনশাল্লাহ। বুঝতে পারি এখন এই ঈদকে সামনে নিয়ে প্রতি গ্রামেই যুবকেরা এবং বাচ্চারা অন্য তামাশায় মেতে যায়। তার মাঝখান থেকে তাদেরকে ফিরিয়ে আনার জন্য মৌলানা সাহেব যে চেষ্টা করেছেন, আমার মনে হয় এই চেষ্টাটা যদি স্থায়ী থাকে তাহলে এই বাচ্চারাদের অনুপ্রেরণা কোরআনের দিকে এবং ইসলামের দিকে এগিয়ে যাবে এবং এই গ্রামের যারা বয়স্ক ব্যক্তি এবং আধা বয়স্ক ব্যক্তি এবং শিক্ষিত সমাজ, তারা অবশ্যই চিন্তা করবে যে আমাদের বাচ্চারা কোন জায়গায় ছিল এবং কোন জায়গায় যাওয়া দরকার। এখন মুসলিম সমাজে অধিকাংশ ছেলে কোরআন তেলাওয়াত করতেও জানে না, সহি আজান দিতেও জানে না। কিন্তু আমার ধারণা ইনি যে উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগটা যদি স্থায়ী থাকে তাহলে আগামীতে প্রত্যেকটা গ্রামের এটা একটা আলোড়ন তৈরি হবে। আশা করি পুরা অঞ্চলে একটা আলোড়ন তৈরি হবে, অন্য গ্রামে এরকম ধরনের প্রোগ্রাম হতে পারে, এ আশা আমি রাখছি। আমার নাম সাইদুল ইসলাম, আমার বাড়ি কুলবেড়িয়া। আমি কুলবেড়িয়া জামিল উলুম মাদ্রাসার প্রধান শিক্ষক।